আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক ফায়ার ওয়াচম্যান নিয়োগ করা হবে। তো আজকে আমরা এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। নিয়োগ বিজ্ঞপ্তি, চিটাগং ড্রাইডক লিমিটেড, বাংলাদেশ নৌবাহিনী। নিয়োগ বিজ্ঞপ্তি, পদের নামটি হলো ফায়ার ওয়াচম্যান। এখানে মূলত আপনাদেরকে দৈনিক বেতন দেওয়া হবে, অর্থাৎ 450 টাকা দৈনিক বেতন। পদসংখ্যা থাকবে 10টি। এটার ক্ষেত্রে বয়স থাকতে হবে সর্বোচ্চ 30 বছর। তবে যারা বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এটার ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাস এবং পাশাপাশি অগ্নি নির্বাপন কাজে প্রশিক্ষণপ্রাপ্ত এবং অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স প্রশিক্ষণপ্রাপ্ত তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যাদের শুধুমাত্র অগ্নি নির্বাপন কাজে অভিজ্ঞতা আছে তারাও কিন্তু আবেদন করতে পারবেন এবং পাশাপাশি শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হলেই হবে। এখন আমরা আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ দেখে নেব। আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো 14 আগস্ট বিকেল 4:30। এই সময়ের মধ্যে মূলত আপনাদের আবেদনপত্র জমা দিতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং আবেদন করার সময় অবশ্যই খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে এবং বিজ্ঞপ্তি নাম্বার, অর্থাৎ এখানে কিন্তু একটা বিজ্ঞপ্তি নাম্বার দেওয়া আছে, এটা আপনাদেরকে দিতে হবে। পাশাপাশি বিজ্ঞপ্তি এগুলো মূলত আপনাদেরকে জীবন বৃত্তান্ত উল্লেখ করতে হবে এবং আপনাদের জীবন বৃত্তান্ত কিন্তু যে প্রতিষ্ঠানের ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি হলো cddl.gov.bd। এখানে প্রবেশ করে মূলত আপনাদেরকে চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেই আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। পাশাপাশি আপনাদের যাদের আবেদন ফর্মটা প্রয়োজন হবে আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এবং আপনাদের যে সকল কাগজপত্র মূলত সংযুক্ত করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদের সত্যায়িত ফটোকপি, 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র এবং অভিজ্ঞতার সার্টিফিকেট, এগুলো মূলত আপনাদেরকে আবেদন ফর্মের সাথে সংযুক্ত করতে হবে। এবং পরীক্ষার সময় অবশ্যই সকল কাগজপত্রের মূল কপি আপনাদেরকে সাথে নিয়ে যেতে হবে। অসম্পূর্ণ ত্রুটিপূর্ণ আবেদন কিন্তু সরাসরি বাতিল বলে গণ্য হবে। এবং অত্র প্রতিষ্ঠানের প্রচলিত নিয়ম অনুযায়ী 89 দিন ভিত্তিক শ্রমিক কর্মচারীর জন্য প্রযোজ্য বেতন কাঠামো অনুযায়ী বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। অর্থাৎ আপনাদের কিন্তু ফিক্সড বেতন, পাশাপাশি তার চাইলে অন্যান্য সুযোগ সুবিধা দিতে পারে। তো আপনারা যে কাজটা করবেন, সরকারি চাকরির যে একটা আবেদন ফর্ম আছে সেই আবেদন ফর্মটা সুন্দর মতো পূরণ করবেন। অর্থাৎ এখানে যে তারা লিঙ্কের কথা বলছে এই লিঙ্কে প্রবেশ করে আপনারা চাইলে আবেদন ফর্মটা ডাউনলোড করতে পারেন। তো আবেদন ফর্মটা ডাউনলোড করে আপনারা পোস্ট অফিস, কুরিয়ার সার্ভিস বা সরাসরি আবেদনপত্র 14 আগস্ট 2024 বিকাল 4:30-এর মধ্যে জমা দেবেন। এরপরে কিন্তু আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। এবং এটার ক্ষেত্রে কিন্তু অভিজ্ঞতা না থাকলে আপনারা আবেদন করতে পারবেন না। অষ্টম শ্রেণী পাশের পাশাপাশি কিন্তু আপনাদের অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে। যাদের অভিজ্ঞতা নেই তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং আপনাদের আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার। ধন্যবাদ সকলকে।